আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব যে আমরা যারা বেসিক্যালি ইউনিভার্সিটি বলতে পারো ইঞ্জিনিয়ারিং, বেসিক্যালি যারা ইঞ্জিনিয়ারিং যারা কোচিং করতেছো, যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ারিং কোনো ইউনিভার্সিটিতে পড়া, বিশেষ করে যাদের এখন সবার টার্গেট থাকে হচ্ছে বুয়েটে পড়া। ইভেন বুয়েটের বাইরে কি আছে, সিকিউরিটি আছে, MIST আছে, IUT আছে। সো তোমরা যারা হচ্ছে উদ্ভাসের উইকলিতে ভালো করতে পারতেছো না, কীভাবে উদ্ভাসের উইকলিতে ভালো করা যায় এইটা নিয়ে এই লেকচারটা আলোচনা করব। সো আর দেখো আসলে উদ্ভাসের উইকলিতে কীভাবে ভালো করা যায়। সো সবার আগে আসলে যে weekly দিয়ে হতাশ, এটা কিন্তু তোমার হচ্ছে মেজরিটি, ঠিক আছে? অ্যারাউন্ড হচ্ছে এখানে তুমি 60 থেকে 70% স্টুডেন্ট পাবা এই রকম যে হচ্ছে উদ্ভাসের weekly দিয়ে আমি হতাশ ভাই, উদ্ভাসের weekly শুরুতে দিচ্ছি, আমার মার্ক 100 উঠতেছে না, ঠিক আছে? 100 উঠতেছে না আমার মার্ক, ঠিক আছে? আমার মার্ক হচ্ছে লেস দেন 100, ঠিক আছে? ভেরি ভেরি লেস দেন 100। দেখা যাচ্ছে আমার মার্ক 60 70 80 এরকম আসতেছে। সো আমি এই জন্য যেখানে এই 60-70 মার্ক পেলে কিছুই হবে না, আমার র্যাঙ্ক উঠতেছে দেখা যাচ্ছে হচ্ছে 2-2.5 হাজার প্লাস, 3 হাজার প্লাস। সো আমি weekly দিয়ে কী করব? সো এইটার কারণে যারা কী করে একটা ভুল করে যে weekly দেওয়া ছেড়ে দেয়, যেটা একটা অনেক বড় ভুল। weekly দেওয়া ছেড়ে গেলে সে পড়ার যে হচ্ছে ট্র্যাকটা থাকে ম্যাক্সিমাম স্টুডেন্টই ওই ট্র্যাকটা থেকে হারায় যায়। এমন তো অনেক উদাহরণ আছে যারা কোনো কোচিং করে না, ঠিক আছে, তারা অনেক ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়, ঠিক আছে, এগুলো তো খবরে দেখো অনেক সময়। কিন্তু এইটা একটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে এক্সেপশন। এক্সেপশন কখনো এক্সাম্পল হইতে পারে না, এটা সবসময় মনে রাখবো যে এক্সেপশন কখনো এক্সাম্পল হইতে পারে না। উদ্ভাসের weekly বলো আর অন্য যে কোনো কোচিং সেন্টার বলো, এগুলার এক্সাম না দিয়েও ভালো করা সম্ভব, ঠিক আছে, কিন্তু ওইটা কোনো ওয়ে না, ঠিক আছে। তোমার একটা স্ট্যান্ডার্ড ওয়েতে যদি আগাইতে চাও, তুমি যেখানেই পড়ো না কেন তোমার এক্সামের মধ্যে দিয়ে যাইতে হবে, ঠিক আছে। সো এখন weekly দিয়ে হতাশ হলে weekly ছেড়ে দেওয়া যাবে না ভাইয়া। অ্যাটলিস্ট তোমার হচ্ছে প্রথম 2-3টা থেকে 2-3টা weekly সবাই খারাপ দেয়, এই 2-3টা weekly সবাই খারাপ দেয়। এটা কারণ হইতে পারে অনেকে নিজ শহরের বাইরে যায়, ঢাকায় যায়, ঢাকায় গিয়ে পরিবেশের সাথে মানাইতে পারে না, অথবা এখানে হচ্ছে তোমার এইচএসসি থেকে পাশ করার পরে এখানে একটা হিউজ একটা সিলেবাস তোমাদের পড়তে হচ্ছে, নতুন পড়াশোনা, একদিনে দেখা যাচ্ছে একটা চ্যাপ্টার অনেক বড় কিছু করাই দিচ্ছে, সেই চ্যাপ্টার তোমাদের ম্যাথ বোর্ড বই করতে হচ্ছে, কিছুটা কনসেপ্ট বুক দেখতে হচ্ছে, আবার কোশ্চেন ব্যাংক তো করাই লাগতেছে। সো এরকম তিনটা জিনিস মাথায় নিয়ে পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তোমরা মাথায় নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ। সো শুরুর দিকে যখন এগুলা দিবা, তোমার এখানে মার্ক কম আসাটা অনেক স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। এবং মাঝে মাঝে udvash কিছু বিদঘুটে টাইপের weekly কোশ্চেন করে, যেটা নিয়ে কোনো হতাশ হওয়ার কোনো কারণই নেই, ঠিক আছে। সো তোমরা যখন 2-3টা weekly খারাপ করতেছো, কখনও এই উইকলিগুলো ছেড়ে দিও না। সো তোমরা সামনের দিকে যে উইকলিগুলো এগুলাতে ভালো করার চেষ্টা করো। তো কীভাবে ভালো করা যায়, আসলে কোশ্চেন কীভাবে আসে, এটা নিয়ে আলোচনা করো। আর উদ্ভাসের weekly নিয়ে আমাদের অনেক ভুল ধারণাই কাজ করে, যেটা আমরা হচ্ছে দেখা যায় যখন আমরা এইচএসসিটা যখন পাস করতেছি, বা দেখা যাচ্ছে যারা আরও অ্যাডভান্স এসএসসি দেওয়ার সাথে সাথে কি তাদের ইয়া থাকে কি কলেজে ভর্তি হবো, কলেজ থেকে অ্যাডমিশনের পড়া শুরু করব, ঠিক আছে? তখন থেকে তারা udvash সম্পর্কে জানে, যেই udvash সম্পর্কে জানে তখনও তারা এদের মাথায় কানে উদ্ভাসে weekly নামে একটা জিনিস আছে, এইখানে হচ্ছে তোমার যে হচ্ছে এই যে তোমার মার্কিংয়ের অনেকবার আসে, weekly অনেক হার্ড হয়, এই weekly অনেক হার্ড হয়, এই জিনিসটার কারণে অনেকের ম্যাক্সিমামের রেজাল্টটা এই যে তোমার 100-র নিচে চলে যায়, র্যাঙ্ক অনেক পিছায় যায় শুরুর দিকের উইকলি, কিন্তু পরে কিন্তু কনসিস্টেন্টলি এটা কিন্তু অনেক তোমার ভালো করে, ঠিক আছে? এটা আস্তে আস্তে অনেক ভালোর দিকে যায়, ঠিক আছে? দেখা যাচ্ছে সে পরের দিকে weekly দিতে দিতে তার ইয়া হচ্ছে 100 প্লাস এভারেজ হয়ে গেছে, 150 প্লাস, সরি 150 প্লাস তার এভারেজ হয়ে গেছে। এবং এটা কিন্তু একটা হ্যান্ডসাম মার্ক, ঠিক আছে? তোমার 230-এর মধ্যে এটা কিন্তু একটা অনেক হ্যান্ডসাম মার্ক। এটা যদি পাও তাহলে তোমার ধরে রাখতে হবে যে তোমার বুয়েটের ট্র্যাকে আসো তুমি, ঠিক আছে? এর নিচে পাইলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি এগুলা নিয়ে আলোচনা করবো আসলে কোন মার্কটা তোমার স্যাটিসফাইড। এগুলা মার্ককেও কোনো ডিস্ট্রিবিউটর কোনো ইয়া না যে এই মার্ক পাইলে সে বুয়েটে চান্স পাবে, এগুলো কোনো বলা যায় না, বা এই মার্ক পেলে সে ইঞ্জিনিয়ারিং কোথাও সিকিউরিটি চান্স পাবে, এইভাবে কখনো বলা যায় না। সব কিছু নির্ভর করবে তোমার ভাগ্য এবং তোমার চেষ্টার উপরে এবং তুমি ঠিক সময়, ঠিক আছে, তুমি তোমার পরীক্ষার হলে মেইন পরীক্ষার হলে তুমি টেম্পারমেন্টটা কতটা ধরে রাখতে পারতেছো এটার উপরে। সো দেখো আমাদের তাহলে কী বুঝলাম আমরা, মার্ক যেটা এসুক আমাদের কখনোই হতাশ হওয়া যাবে না। তোমাদের আস্তে আস্তে weekly দিতে দিতে যাদের মার্কটা ধরো আসবে হচ্ছে 100 থেকে 150-এর মধ্যে যাদের মার্ক আসবে, তারা মোটামুটি ধরে রাখতে পারো যে তোমরা একটা ট্র্যাকের মধ্যে আসো, ঠিক আছে? ট্র্যাকের মধ্যে আসো, তোমরা একটা ট্র্যাকের মধ্যে আসো। আর যারা মনে করো যে তোমার 150 প্লাস, ঠিক আছে, 150 প্লাস, তারা তো অনেক ভালো, ঠিক আছে, তারা অনেক ভালো অবস্থানে আছে। 150 প্লাসের মধ্যে যারা আসো তারা অনেক ভালো অবস্থানে আছে এবং ম্যাক্সিমাম 150 প্লাসের মধ্যে যারা থাকে তাদের র্যাঙ্কটা থাকে হচ্ছে তোমার 1000-এর মধ্যে, ঠিক আছে? সো তোমরা অনেক সময় যে কোশ্চেন হার্ড করলে তখন কোনটার দিকে তাকাবা, তোমরা কোশ্চেন হার্ড করলে এই র্যাঙ্কের দিকে তাকাবা, ঠিক আছে? এই র্যাঙ্কটার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে যে আসলে তোমার পরীক্ষা আসলে কোশ্চেন কীরকম হয়েছে, তুমি কেমন পরীক্ষা দিচ্ছ, এবং তোমার র্যাঙ্কটাকে অ্যাটলিস্ট 1500-র মধ্যে রাখার চেষ্টা করবা সবসময়, ঠিক আছে? প্রত্যেকটা পরীক্ষা তোমার র্যাঙ্কটা, তোমার মার্কটা যেন একটু ভালো থাকে, 150 প্লাস থাকে এবং তোমার র্যাঙ্কটা যেন 1500-র মধ্যে থাকে, এটা তুমি সবসময় চেষ্টা করবে। এটা থাকলে তুমি অনেক ভালো ট্র্যাকের মধ্যে আছো, আর 1000-এর মধ্যে থাকলে তো আরও ভালো, ঠিক আছে? এই ট্র্যাকটার মধ্যে, এই ট্র্যাকটা সবসময় ধরে রাখার চেষ্টা করবা সবাই। সো কিন্তু বাকি তো সবাই তোর মধ্যে থাকতেছে না, তা বাকি যারা আছে তারা কি weekly ছেড়ে দিবে না? তারা চেষ্টা চালায় যাবে, তারা চেষ্টা করতে থাকবে, weekly কখনো ছাড়বে না, নিয়মিত পরীক্ষা তারা চালায় যাবে। সো কীভাবে ভালো করা যায়, কেমনে কী করা যায়, এটা নিয়ে এবার আলোচনা করব, ঠিক আছে? আর একটা জিনিস যে বললাম যে weekly যে হচ্ছে তোমার মাঝে মাঝে বিদঘুটে weekly দেয়, আমি আমার সময়ের একটা কথা বলি। আমার হচ্ছে তখন হচ্ছে বুয়েটের আগে আগে তখন যে পেপার ফাইনাল হয়, তো আমার হচ্ছে ম্যাথের ছিল পেপার ফাইনাল মনে হয় না, সাবজেক্ট ফাইনাল এরকম। তো সেখানে হচ্ছে যখন হচ্ছে আমারও শুরুর দিকে মার্ক দেখা যেত যে এই যে 120-30-এর মধ্যে থাকতো, 110-15 এরকম থাকতো, ঠিক আছে? সো আমি ওই মার্ক নিয়েও হতাশ হয়ে যাইতাম যে কী হইতো কী হইতো।
সো আসলে হতাশার কারণে এটা আস্তে আস্তে বাড়বেই, এটা শিওর। সো আমার ওই উইকলিটাতে দেখা গেল যে এত কঠিন কোশ্চেন করছে, আমি খুব সম্ভবত ওখানে 102 সম্ভবত পাইছিলাম, 102 সম্ভবত পাইছিলাম 230-এর মধ্যে। কতর মধ্যে তোমাদের যেটা হয় এই 230-এর মধ্যে 102 সম্ভবত পাইছিলাম। সো তখন আমার উদ্ভাসের বুয়েটের পরীক্ষার কিছুদিন পরে, তো যখন আমি চিন্তা করছি যে আমি তাহলে কী করলাম এতদিন, ঠিক আছে, আমার এতদিন মার্কটা মাঝখানে ভালো ছিল, আমার এখন আবার ডাউনের দিকে চলে গেলো, এটা কী করলাম। পরে যখন আমার র্যাঙ্কটা দিল, র্যাঙ্ক দেখলাম আমার র্যাঙ্ক আছে হচ্ছে তোমার 600-র মধ্যে আমার র্যাঙ্ক আছে, খুব সম্ভবত এটা 600-র মধ্যে আমার র্যাঙ্ক আছে। সো যখন দেখতেছো যে কোশ্চেন অনেক হার্ড হচ্ছে, সেটা তোমার জন্য হার্ড না, সবার জন্যই হার্ড, এবং তখন র্যাঙ্কটা ভ্যারি করবে, ঠিক আছে। ভর্তি পরীক্ষা এরকম হয় না যে কোশ্চেন হার্ড হয়েছে সেখানে কাটমার্ক অনেক কমে আসতেছে, এরকম কিন্তু হয়। সো ঠিক আছে, তো আমরা তখন কীভাবে ভালো করা যায়, এখন যে উদ্ভাসের উইকলিতে ভালো করা যায় কীভাবে, এটার কারণ হচ্ছে এই দেখো কোশ্চেন অ্যানালাইসিস। কোশ্চেন অ্যানালাইসিসটা কি, তুমি যে কোশ্চেন অ্যানালাইসিস করো বা যারা হচ্ছে সিনিয়র তারা কোশ্চেন অ্যানালাইসিস করলে প্রত্যেকটা উইকলিতে, বা তুমি যখন তোমার যখন অ্যাডমিশন জার্নিটা শেষ হবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার ম্যাক্সিমাম কোশ্চেন, বা তুমি একটা পরীক্ষা দিয়ে আসলে ওই অধ্যায়ের যে কোশ্চেনগুলো দেখো, এখানকার তোমার 12 থেকে 13টা কোশ্চেন, ঠিক আছে, 12 থেকে 13টা কোশ্চেন হয় হচ্ছে বোর্ড বই থেকে, ঠিক আছে। ভাই এটা শুনে গালি দেওয়ার কিছু নেই আমারে, ঠিক আছে, গালি দেওয়ার কিছু নেই, কিন্তু এটা সত্য, ঠিক আছে। এটা হচ্ছে ওপেন সিক্রেট যে হচ্ছে 12 থেকে 13টা কোশ্চেন উদ্ভাসের মধ্যে হয়েছে বই থেকে। বই থেকে কি একটু সামান্য প্যাঁচাই দিল, ওই টাইপ যে টাইপ আছে ওই টাইপের একটু প্যাঁচাই দিল বা ওই টাইপটাই দিল, কিন্তু একবারে বইয়ের ম্যাথে দিবে, ঠিক আছে, বইয়ের ম্যাথেই দিবে, মান টান চেঞ্জ করে একটু টাইপটা হয়তো ওই টাইপের মধ্যে আছে, একটু চেঞ্জ করে দিল সব কিছু, এইটাই দিল যে হচ্ছে তোমার মধ্যে যেটা দিছে এরকম 12-13টা ম্যাথ তুমি পাবা যে হচ্ছে যেটা বোর্ড বই থেকে দিছে। এবং বোর্ড বইগুলো কি তোমার ফিজিক্স, আমি যে একটা আলোচনা করছিলাম, চাইলে আমার ওই বই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশন বক্সে এটা দেওয়া থাকবে লিঙ্কটা। সো যেটাই থাক, যে তোমাদের হচ্ছে যে 12 থেকে 13টা কোশ্চেন আমাদের হচ্ছে বোর্ড বই থেকে, আরও যে 2-3টা কোশ্চেন পাবা, এই 2-3টা কোশ্চেন পাবা হচ্ছে কনসেপ্ট বুক থেকে, কনসেপ্ট বুক প্লাস হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে পেঁচানো একটু ম্যাথ দিবে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকের অনেক সময় হুবহু তুলে দেয়, আমার সময় অনেক সময় কোশ্চেন ব্যাংকের ম্যাথ হুবহু দিয়ে দিছে, ঠিক আছে। এবং কোশ্চেন ব্যাংকটা যে এত গুরুত্বপূর্ণ, এটা করার জন্য udvash বা যে কোনো কোচিং সেন্টার তোমাদের লাস্টের দিকে একটা নেবে হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকের উপর এক্সাম। এবং তারপরে যে বাকি যে হচ্ছে 2-3টা বা 1-2টা ম্যাথ থাকে, এগুলা থাকে হচ্ছে এক্সট্রিম হার্ড, ঠিক আছে। এগুলা থাকে শুধু হার্ড না, এগুলা থাকে হচ্ছে এক্সট্রিম হার্ড লেভেলের ম্যাথ। এই ম্যাথগুলো যারা যারা কাদের জন্য, যারা হচ্ছে বুয়েটে টপ করবে, কাদের জন্য, যারা হচ্ছে টপ করবে তাদের জন্য হচ্ছে এই ম্যাথগুলা। আর বাকি তোমার দেখো কত, 60 থেকে 70% ম্যাথ, এটা কিন্তু বলতে শুধু রিটেন, ঠিক আছে, 60 থেকে 70% যে ম্যাথ আসতেছে এগুলা কই থেকে আসতেছে, এগুলা আসছে বোর্ড বই থেকে আর বিগত বছরের কোশ্চেন থেকে একটু ঘুরাই আসতেছে, ঠিক আছে। 60 থেকে 70% মার্ক তোমার ওইখান থেকে আসতেছে। সো তোমার যদি আমি আগে থেকে কি বলছি, বোর্ড বই যদি ভালো মতো করা থাকে, প্রত্যেকটা টাইপ বুঝে বুঝে করো, কনসেপ্ট বুকের যে টাইপগুলো আছে এই টাইপগুলো যদি দেখো, তারপর ও এক্সট্রা ম্যাথ করার দরকার নেই, কনসেপ্ট ব্যাগে যে টাইপ আছে শুরুর দিকে এগুলাই করো, তারপর কোশ্চেন ব্যাংকটা যে করো, তাহলে তোমার 60 থেকে 70, অ্যারাউন্ড 70% তোমার মার্ক কনফার্ম শুধু রিটেনের ক্ষেত্রে। এমসিকিউ তো পারবা, এমসিকিউ তোমার অত বেশি হার্ড হয় না, শুধু ম্যাথটা একটু পেঁচায় দেয় তোমার, কিন্তু কেমিস্ট্রিটা ইজি, ফিজিক্সও অনেক ইজি। সো তুমি কি ফলো করবা? তুমি ফলো করবা হচ্ছে বোর্ড বইয়ের টাইপ ওয়াইজ ম্যাথগুলো দেখলা, এবং বোর্ড বইটা তুমি কতবার করবা, এটা তো বারবার করা তো সম্ভব না। তুমি অ্যাটলিস্ট 2 থেকে, কী বলছিলাম, 2 থেকে 3টা রাইটারের বই, যেমন ফিজিক্সে তুমি পড়তে পারো ইসাক স্যারের বই, সেলু স্যারের বই, এগুলা বই থেকে 2 থেকে 3টা রাইটারের বই অ্যাটলিস্ট পড়ে গাণিতিক পদার্থবিজ্ঞান থেকে পড়লা, এবং এটা প্রথমবার যখন পড়বা 2-3 বার এটা পড়বা, ঠিক আছে? প্রথম রিভিশনের সময় প্রথম 2-3 বার পর, পরের দিকে দেখা যাচ্ছে কনসেপ্ট বুকের টাইপগুলা, বা যখন হাত যদি তোমার ফার্স্ট হয়ে যায় কনসেপ্ট দিকে শেষের দিকে যে ম্যাথগুলো থাকে এগুলাও দেখে দেখে করতে পারবা, ঠিক আছে? কিন্তু তোমার বোর্ড বইটা মাস্ট, বোর্ড বইয়ের ম্যাথগুলো দেখতেছো, তারপর তুমি কনসেপ্ট বুক একটু দেখলা টাইপগুলা, তারপর কোশ্চেন ব্যাংক করলা, তাহলেও তোমার ওই অধ্যায়টা যেটা তোমার weekly আছে, যেটাতে ফিজিক্সের হোক, ম্যাথের হোক, কেমিস্ট্রির হোক, ওটা তোমার কমপ্লিট। এইভাবে যদি প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, পিসিএম প্রত্যেকটা যদি একইভাবে প্রিপারেশন নিয়ে যাও, তোমার দেখবা যে এমনিতেই তোমার 160 ক্রস করতেছে তোমার মার্ক, এমনিতে অনায়াসে, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কোশ্চেন অ্যানালাইসিস তো বুঝলাম যে কীভাবে কোশ্চেন আসে, at the time management. Time ম্যানেজমেন্টের জন্য কি, এটা কিন্তু একটা হিউজ, আমরা কেউ কিন্তু টাইম মিলাইতে পারে না, ঠিক আছে? কেউ টাইম মিলাইতে পারে না। সো টাইম ম্যানেজমেন্টে কী করা যায়, এটা এক একজন এক এক করতো। সো টাইম ম্যানেজমেন্টের জন্য যেটা করতাম আমি, সেটা হচ্ছে আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করতাম, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্টে আমি যেটা করতাম কেমিস্ট্রি দিয়ে শুরু করতাম, কেমিস্ট্রি করতাম, দেন হচ্ছে ম্যাথ করতাম, দেন হচ্ছে ফিজিক্স করতাম, ঠিক আছে? কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স এভাবে আমি রিটেন আগাইতাম। কারণ কেমিস্ট্রিটা আমার হচ্ছে তেমন তোমার হচ্ছে যে যেটা আসে যে মোটামুটি সহজ কোশ্চেন আসে কেমিস্ট্রি, ঠিক আছে? কেমিস্ট্রি মোটামুটি সহজ আসে। আর যখন ওই বিক্রিয়া টিক্রিয়া থাকে, যখন তোমার জৈব রসায়ন হবে, বিক্রিয়া টিক্রিয়া থাকবে অনেক কিছু, এগুলো মোটামুটি ইজি থাকবে, ঠিক আছে? আর হচ্ছে ম্যাথ টার্মগুলো তো কেমিস্ট্রি অতটাও হার্ড হয় না, যেটা তোমার হাজারি স্যারের বই আছে দেখা যায় হুবহু ম্যাথে তুলে দিচ্ছে। এই কেমিস্ট্রি করতাম, দেন ম্যাথটা আমি শেষে করতাম না, কারণ হচ্ছে ম্যাথে অনেক কিছু কমপ্লেক্স টার্ম আছে যেগুলো শেষের দিকে করতে গেলে মাথা ঘুরায় যাইতো, এগুলো হচ্ছে আমি ম্যাথটা আমি মাঝে করতাম। তারপরে করতাম হচ্ছে ফিজিক্স, ঠিক আছে? আমি তোমরা হচ্ছে যে কোনো ট্র্যাকে আগে দেবো, কিন্তু আমি বলবো যে তোমরা এই যে থিওরি বেস যে জিনিসগুলো আছে এগুলো একটু আগে করার চেষ্টা করো, যাতে তোমার একটা সহজ জিনিস দিয়ে শুরু করলে হবে কি তুমি কনফিডেন্সটা পাবা। তুমি পরবর্তীতে যদি একটা বড় টার্মও কোনো একটা কমপ্লেক্স টার্মও তুমি যদি সলভ করো, সেক্ষেত্রে তুমি কনফিডেন্সটা থাকবে, কারণ তুমি তখন জানতেছো তোমার আগে একটা ভালো একটা হ্যান্ডসাম মার্ক আগে একটা কোনো কিছু থেকে আসতেছে, ঠিক আছে? এই জন্য সহজ কিছু দিয়ে শুরু করার চেষ্টা করবা। দেন তুমি হচ্ছে মাস্ট একটা শুরু করবা এমসিকিউ, যেটা শুরু করো এমসিকিউটা শুরু করবা হচ্ছে কেমিস্ট্রি দিয়ে, ঠিক আছে? কারণ এমসিকিউ কেমিস্ট্রি হচ্ছে তোমার অ্যাজ ওয়েল অ্যাজ ভার্সিটির মতো, তুমি দেখলা যে কোনটা পড়ার সাথে সাথে তুমি অপশন দেখাইতে পারবা, ঠিক আছে? আর হচ্ছে বলবো যে টাইম ম্যানেজমেন্টের সাথে তোমার udvash কিন্তু পার্শিয়াল, ঠিক আছে, পার্শিয়াল কিন্তু হিউজ দেয়। পার্শিয়াল কত দেয়? পার্শিয়াল হিউজ দেয়। সো পার্শিয়ালে যেহেতু অনেক বেশি পাচ্ছি আমরা, সো আমাদের প্রত্যেকটা কোশ্চেন টাচ করে আসতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন যেন আমরা টাচ করে আসতে পারি, এইটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কোশ্চেন একটি সূত্রও যেন লিখে দিয়ে আসতে পারি, ঠিক আছে ভাইয়া? সো আমরা কীভাবে আগাবো, আমরা হচ্ছে আমি যেটা হচ্ছে তুমি যেটাতে স্ট্রং সেটা দিয়ে শুরু করবা। এমসিকিউটা চেষ্টা করবা কেমিস্ট্রি দিয়ে শুরু করার, যেহেতু সেখানে তোমার থিওরি বেস কোশ্চেন থাকে বেশি, তুমি খুব সহজেই দাগায় ফেলতে পারবা। দেন পার্শিয়াল মার্ক যেহেতু udvash অনেক দিচ্ছে, udvash কেন ইউনিভার্সিটিতেও পার্শিয়াল মার্ক তুমি রিটেন করার সময় অনেক পাবা। সো এইখানে যেহেতু হিউজ মার্ক আছে পার্শিয়ালে, সো তুমি পার্শিয়াল হিউজ বলতে আবার এটা বুঝো না তোমার যেটা আছে সেটাই পাবা, তুমি অ্যাটলিস্ট 50% মার্ক বা হচ্ছে 40% মার্ক পাবা, আর যদি আরও বেশি আগাইতে পারো 60-70ও পাবা। সো পার্শিয়াল মার্ক যেহেতু আছে, সো আমি প্রত্যেকটা কোশ্চেন টাচ করে আসার চেষ্টা করবো, অ্যাটলিস্ট একটা লাইন লিখলেও তোমাকে মার্ক দিবে। তারপর আসলে হচ্ছে রেগুলারিটি। রেগুলারিটা কি? আমি একদিন পড়লাম, ধরো হচ্ছে আমি পড়লাম হচ্ছে 5 ঘন্টা, 5 আওয়ার একদিন পড়লাম, পরের আমার আর হচ্ছে 3 দিন নাই, পরের 3 দিন আমার হচ্ছে নাই। তাহলে এই স্ট্র্যাটেজিতে ফলো করবে, তার ভাই অ্যাডমিশন জার্নিতে খুবই দুঃখ আছে, তার এই অ্যাডমিশন জার্নিতে খুবই দুঃখ আছে। তার এই রুলটা ফলো করলে কখনোই হবে না। তোমার প্রত্যেক দিন ট্র্যাক ভাবে আগে, তোমার প্রত্যেক দিন পড়ার টাইমটা বাড়বে, কনসিস্টেন্ট থাকলেও সমস্যা নেই, কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করবা যে তুমি আস্তে আস্তে গ্রো আপ করতেছো, তোমার যে পড়ার সিস্টেমটা, তোমার মার্কস, তোমার হচ্ছে পড়ার ডিউরেশন সব কিছু বাড়তেছে, ঠিক আছে, তোমার প্রবলেম সলভিং ক্যাপাসিটি সব কিছু বাড়তেছে। সো আমাদের হচ্ছে টার্গেট থাকবে যে আমরা সব কিছুকে উপরের দিকে নিয়ে যাব, নট আমাদের ডিমোশন হবে যে একদিন পড়লাম 3 দিন নাই, 4 দিন নাই, অ্যান্ড এটা তো কখনোই হয় না। আর অ্যাডমিশনের সময় তো এটা করাই যাবে না, যেহেতু সময় অনেক কম। সো আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে, আমাদের রেগুলারিটি মেনটেন করে পড়তে হবে। উদ্ভাসে তুমি প্রত্যেক দিন গেলা, যেমন ক্লাস করতে গেলা, ক্লাস নোটটা করলা, ঠিক আছে, বসে বসে যা লিখতেছে ক্লাস নোট করলা, এখানে বাসায় এসে ওই ক্লাস নোট দেখলা, ওইটা অনুযায়ী হচ্ছে তুমি থিওরিটা তোমার হচ্ছে কি পড়লা, ওই অনুযায়ী তোমার বোর্ড বইয়ের যেগুলো ম্যাথ আছে ওইগুলো করলা, বা বইয়ের যে কেমিস্ট্রি যদি হয় বইয়ের যে কেমিস্ট্রি থিওরি ফলো করে থিওরিটা দেখলা, কোশ্চেন ব্যাংক করলা, কনসেপ্ট বইটা টাইপ ওয়াইজ দেখলা, ঠিক আছে, এনাফ, ঠিক আছে, এনাফ। এভাবে প্রত্যেক দিন ধরে এসে এইভাবে দেখতেছ, এনাফ তোমার জন্য। তারপরে ওইটার জন্য তুমি উইকলির আগে আগে ভালো মতো আবার একবার পড়ে গেলা, তাহলে তোমার উদ্ভাসে দেখবে উইকলিতে এমনিতেই ভালো মার্ক আসতেছে। আর যদি খারাপ আসে তাহলে তো যে বললাম হতাশ হওয়ার কারণ নাই, ঠিক আছে। আমার একটা উদাহরণ দিলাম যে ওই সময় আমার শেষের দিকে আসে এরকম মার্ক আসছিল। সো উদ্ভাসের উইকলিতে হতাশ হওয়ার কিছু নাই, তোমার মেনটেন করতে হবে তোমার রেগুলারিটি যেন তোমার বজায় থাকে, তুমি যেন হচ্ছে তোমার ডিমোশন যাতে না হয়, তোমার মার্কটা যেন আস্তে আস্তে গ্রো করে। তুমি প্রথম দিক প্রথমে 50 পেয়েছো, তারপরে 60 পাও, 70 পাও, যেন তোমার মার্কটা আস্তে আস্তে গ্রো করে। এমন না যে তুমি শুরুতে 50 পেয়েছো, পরে যেন আস্তে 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 শেষের দিকে তুমি 60-70 পাচ্ছ, এমন যেন কখনো না হয়। এবং চেষ্টা করবা মার্কটাকে 150-এর উপরে রাখার বা অ্যারাউন্ড 130-40 রাখার, আর র্যাঙ্কটাকে তোমার এই 1500-1000-এর ভিতরে রাখার চেষ্টা করবা। সো ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।